এইভাবে নিরামিষ পনির আলুর ডালনা একবার রান্না করে তোমরা খেয়ে দেখতে পারো, ভীষণ ভালো লাগবে। চলো ভিডিওটা দেখো, ভালো লাগবে।
আজকে রান্না করব পনিরের ডালনা আলু দিয়ে। দেখো আলুটা ভেজে নিয়েছি, পনিরটা ভেজে গরম জলে ভিজিয়ে রেখেছি, একটু দই ফেটিয়ে নিয়েছি। আর এখানে সব রকম মশলা আছে, আদা, জিরে, ধনে, লাল মির্চি, হলুদ, কাঁচা লঙ্কা বাটা। আর পুরো রান্নাটা নিরামিষ রান্না। তো চলো রান্নাটা কিভাবে আমি করছি একটু তোমাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থাকো, ভিডিওটা দেখো, ভালো লাগবে। কড়াতে আলু পনির সব ভেজে তুলেছি, ওটাতেই আবার তেল দিয়ে দিলাম। এবার একটু শুকনো লঙ্কা দিলাম, জিরে ফোড়ন দিলাম, তেজপাতা তোমরা দিতে পারো, আমি দিলাম না। একটু গরম মশলা ফোড়ন দিলাম, মশলাটা যে গুলিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম, মশলাটা গুলিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। এটা খুব ভালো করে একটু নেড়ে নেব। আর একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম, অল্প একটু নুন দেব, পরে লাগলে আবার দেওয়া যাবে। এবার এটা খুব ভালো করে নেড়ে নেব, নেড়ে নিয়ে তারপরে আলুটা দেব। এবার দইটা ফেটিয়ে রেখেছিলাম, সেই দইটা দিয়ে দিচ্ছি, টক দই। নিরামিষ তো, এটা ভাতের সাথে, রুটি লুচি সবার সাথে, সব কিছুর সাথে খাওয়া যাবে। তো ভাতের সাথে খেতে গেলে পরে একটু এইভাবে ডালনা করলে ভালো। এখানে চার মগজ বা কিশমিশ, কাজু টাজু দিলে ভালো লাগবে না। এটা হলো ভাতের সাথে খাওয়ার, কিন্তু রুটি লুচির সাথেও খাওয়া যাবে। একটু কষিয়ে নেব, খুব ভালো করে একটুখানি কষিয়ে নিয়ে তারপরে ভাজা আলুগুলো দেব। আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। আবার ফিরে আসলাম। এবার মোটামুটি একটু মানে মশলাটা একটু কষানো হয়ে গেছে। এবার আমি আলুটা দিয়ে দেবো। আলুটা একটু ভেজে রেখেছি, তবে সেদ্ধ আর একটু হবে। এটা একদম পুরো নিরামিষ। আমিষ করলে পরে তোমরা পেঁয়াজ বাটা দিয়ে করতে পারো, যারা টমেটো খাবে তোমরা টমেটো বাটা, পেঁয়াজ বাটা সব দিয়ে করতে পারো, সেটাও খুব ভালো হয় খেতে। তো আমি নিরামিষ যেহেতু এটা, সেহেতু এইভাবেই করছি। আর একটু বাদে ফিরে আসছি, একটু ঢাকা দিয়ে দেব, আবার ফিরে আসছি। এবার আসলাম ফিরে, এবার এটা উঠিয়ে নেব।
এই দেখো তেলও ছেড়ে দিয়েছে, মোটামুটি কষানো ভালো মতো হয়ে গেছে। এবার আমি পনিরটা যে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার এটাকে একটু নাড়বো, আর একটু জল দিতে হবে, আর একটু জল দিতে হবে। ডালনা তো একটু রসা রসা মতো থাকবে, একটু জল দিলাম, গরম জল আর একটু দিলাম। দিয়ে আর একবার একটু ঢাকা দেব। আর একবার ঢাকা দেব। আবার পরে ফিরে আসছি। এবার চলে আসলাম, দেখি কেমন হলো। এই যে কালারটা বেশ ভালো এসেছে। আমি কিন্তু কাঁচা লঙ্কা বাটাতে রান্না করি। এটা হলো কালারটা হলো কাশ্মীরি লাল, কাশ্মীরি রেড মির্চি কালারের জন্য। তা আলু তো সেদ্ধ হয়ে গেছে, এটা আর একটু নাড়বো, নেড়ে একটু ঘি গরম মশলাতে নামিয়ে নেব। তো চলো আবার ফিরে আসছি। একটু মিষ্টি দিতে হবে, নিরামিষ রান্নায় সবসময় একটু মিষ্টি লাগে, নাহলে ভালো লাগে না। নুনচা নুনচা লাগলে ভালো লাগবে না। রান্নাটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। ঝোল এইরকমই থাকবে, এর চেয়ে আর এটা মোটামুটি শুকিয়ে যাবে, এটা থাকবেও না, এটা শুকিয়ে যাবে। তা আমি এখনই একটু গরম মশলা দিয়ে দিলাম আর একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা তোমরা স্কিপ করতে পারো, ঘিটা নাও দিতে পারো। ঘি তো গরমকালে অনেকেই খায় না, আমরাও খাই না, তবে আমি এটা একদম নিরামিষ তরকারি তো ওই জন্য একটু দিলাম। তো রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেল। যদি তোমাদের আমার এই রান্নাটা ভালো লাগে তাহলে ট্রাই করবে। আর এটা দেখো ভাতের সাথেও ভালো লাগবে, লুচি পরোটা রুটি সবার সাথেই ভালো লাগবে। যেহেতু এটা ভাতের সাথে রান্না বলে এখানে আমি চার মগজ কাজু কিশমিশ ওইসব দিলাম না, কেননা ওগুলো দিলে না খেতে ভালো লাগবে না। আর মোটামুটি এই ঝোলটা একটু টেনে যাবে, এটা থাকবে না। এখানেই রাখলাম। সবাই ভালো থেকো।